Hello everyone, good morning. আর্য উঠে গেছে, আর্য উঠে গেছে। আর কি এসছে? ওই যে ওই দেখ ঠাম্মা চলে এসছে।
যে আমার আওয়াজ এরকম করে তাকালো,
ঠাম্মা ওই দেখ ঠাম্মা চলে এসছে পুরী ঘুরে।
এসে না যে আওয়াজটা করলো সেরকম করে তাকালো।
ঠাম্মা পুরী ঘুরে চলে এসছে। যে আপনি পুরী কেমন ঘুরলেন?
খুব সুন্দর, খুব খারাপ করেছি, মন ভরে ঘুরে এসেছি।
হ্যাঁ খুব ভালো, মন ঘুরে ঘুরেছে। আর এই যে ও বাবাই বাবাই ও বাবাই ঠাম্মা চলে এসছে।
আরো যেতে পারতাম, সব হাঁটতে পারি নাই, করতে পারি না, যেতে পারে না, কি করবো।
ঠাম্মা ওই দেখো হাসে, ওই দেখো হাসে।
আমরা চলো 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 তো চলো, ঘরে শুধু আইসি
ঠাম্মা ব্যাক। কটায় নামলো তোমার বাস?
আমার সাড়ে পাঁচটা নেমে গেছে।
এ বাবা সাড়ে পাঁচটায়। এ বাবা টাকা টাকা এই যে
তো এখানে না, সে তিন নম্বরে
ঠান্ডার মধ্যে আবার
একটা হেভি জিনিস নিয়ে এসেছে, একটা জিনিস নিয়ে এসেছে শঙ্খ, তার মধ্যে এগুলো ছিল নাভি শঙ্খ। এগুলো এখনো জ্যান্ত আছে, উল্টে দিলে মনে হয় নড়বে জানো তো, চলবে বা কিছু একটা। হুম তাই রেখেছে। আমার কেমন লাগছে দেখে দেখো, পেঁচানো পেঁচানো কেমন। আজকে হচ্ছে চব্বিশ তারিখ, আর মা আজকে পুরী থেকে নেমেছে, গিয়েছিল হচ্ছে আঠেরো তারিখ। আর আর্যবাবু সকাল সকাল উঠে গেছে, এখন আর্যবাবুর দোকানে গিয়ে বসবে, ঠিক আছে? হ্যাঁ বসবে তো।
আমি রেখে দেবো কিন্তু।
বাবা বিস্কুট কই দেখাও। এই যে গাড়ি দেখো, ওই যে গাড়ি যাচ্ছে, গাড়ি দেখো।
আমরা এখন লিচু খাবো।
আবার বিস্কুট কই বিস্কুট? মুখটা তো উদাস কেন আজকে? হ্যাঁ এনেছে কি কি দেখি, শাখা এনেছে দুই জোড়া, দেখি ভালোই হয়েছে।
এখানে সব
একটা বড় বউ একটা ছোট বউয়ের জন্য, কিন্তু আমার তো আছে, ওর জন্য আমার আমার লাগবে, এটা মাই পড়বে।
হ্যাঁ সুন্দর হয়েছে ডিজাইন। না এগুলো আমাদের জন্য নিয়ে এসেছে মা। কোনটা গো ছোট? এইটা, এইটা মনে হচ্ছে।
এই ছোট ছোট জগন্নাথ দিয়ে এনেছি, বেশি বড় বড়
হ্যাঁ
হ্যাঁ এটাই সুন্দর
আনিনি।
দেখি এটা কি এনেছে, এগুলো কি দেখাও।
লাগছে, সবার জন্য আছে, খুব সুন্দর হয়েছে
জগন্নাথ
বাবা কি সুন্দর ছোট ছোট জগন্নাথ।
ছোট ছোট।
ছোট ছোটই এনেছি।
হ্যাঁ ভালো হয়েছে।
এগুলোই ভালো হয়েছে,
হ্যাঁ
এখানে ওই যে বেশি বড় বড় কাঠের উপরে এগুলো,
সাজিয়ে রাখবে, এটাই ঠিক আছে, এগুলোই সুন্দর লাগছে না, সুইট লাগছে।
হুম হুম ভালো লাগছে। আচ্ছা আর কি কি এনেছে সুন্দর করে দেখাবা। বাবা অনেকগুলোই তো নিয়ে এসছো।
এটা
আর এটা বড় জগন্নাথ।
কি আমার গোপালের
বাহ
এটা ফেটে গেছে, ওই যে ফুলটা ভেতরে।
কোনটা এইরাম, তাই আওয়াজ হচ্ছে কি বলবো,
হ্যাঁ হ্যাঁ পরে ওইটা আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে।
দেখি দেখি কি নিয়ে এসছে, দেখি ওটা কি জিনিস দেখি।
দেখি
এমন ভাবে তুলতেছি আমি একদম
বাহ
এটা প্রদীপ, প্রদীপটা এটা
জামা কাপড় নিচের দিকে।
প্রদীপ
কিসে কোথায় রাখলাম
ওই না ধূপদানি, এটা
সুন্দর হয়েছে। হ্যাঁ ধূপদানি।
আরে গোপালের
সুন্দর।
বাহ
জামাটা কই গেল?
এই থালাগুলো সব বাচ্চাদের জন্য এনেছে, বুঝলি, সবাইকে বাচ্চাদের জন্য ভালো হয়েছে।
বাহ হ্যাঁ ভালো হয়েছে, দেখা সুন্দর হয়েছে।
খেলনা তো খেলেই ওরা, তাই না, পুরীর একটা স্মৃতি।
হ্যাঁ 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 তাই তো। না না ভালো হয়েছে। আরো আরো নিয়ে এসছে তো, তাই থালা দেখি। বাহ
আরো অনেকগুলো থালা আছে।
কই গেল?
সুন্দর হয়েছে পুরীর থালা। হ্যাঁ আমি এইগুলোর কথা বলছি না, সেই গোল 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 চিহ্ন থাকে, ঠিক বলেছো। বাহ,
একটা মিঠাই, একটা নানু, একটা মিনি,
এই যে দুই ভাই বোনের
একটা ঝুম।
একটা হচ্ছে
হুম, বাহ ভালো হয়েছে। আরো কত চকলেট নিয়ে এসছে মা। গোপালের ঘটি,
সে
প্রদীপ, আর হচ্ছে বলতে আর ইয়ে ওই যে হাতে যেটা ওটা তো দেখালাম, ওটা হচ্ছে ধুনুচি, ধাত কি বলে ওটাকে, ধূপকাঠি রাখা, ধূপদানি, ধূপদানি।
ও নানুর বর ওই যে একটা
কি
আঠা
ওই যে নানুর বল। আর মিঠাইয়ের হচ্ছে ওই যে সবজি, ওটা ঘরে নিয়ে গেছে।
দেখি, ওই যে আলো জ্বলে, হ্যাঁ পড়লে আলো জ্বলে, হ্যাঁ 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 এগুলো এগুলো আমরাও কিনেছিলাম।
পঞ্চাশ টাকা দিয়ে কিনলাম,
এটা নানুর
এর মধ্যে বাকি জিনিসগুলো আছে, এগুলো এখনই দেখবো আমরা কি কি এনেছে মা আমাদের জন্য।
দুজনে দুটো এনেছি।
আমাদের জন্য ব্যাগ নিয়ে এসেছে, কি সুন্দর। এটা একটা, আর একটা দেখা, বাহ ভালো লাগছে।
বড় আছে তো।
হ্যাঁ আর এখানে আছে, বাহ সবার জন্য চাদর নিয়ে এসছে।
এই যে চাদর নিয়ে এসেছে।
হুম হুম ওরে বাবা, নানু ভাই পুরীর জামা, বাবা ভালো আছে তো, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর দেখি বুনুর মিঠাই দেখি, বাবা কি সুন্দর, ভালো আছে।
আর এটা হচ্ছে মিঠাই দিদির জামা।
ওটা পাঁচটা ডেলি এনেছি।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ডিপ কালার এনেছো, এটাই ভালো আছে।
হ্যাঁ।
ও সবসময় লাইট কালার কিনে নিয়ে এবার ডিপ কালার দিয়ে দিয়েছে, সুন্দর হয়েছে। আমার মাটা সবার জন্য নিয়ে এসছে, মা আমার জন্য ব্যাগ, আমার জিনিসগুলো নিয়ে আমি এখন আমার ঘরে রাখছি, আর দিদির জিনিসগুলো দিদি রাখছে, আর বাদ বাকি যাদের যা দেওয়ার সেগুলো ট্রলিতে রয়েছে। আর দেখো কত কিছু নিয়ে এসছে মা। কি রান্না হবে হচ্ছে দেশি মুরগি। তো এই যে অলরেডি মশলা কষে আছে, আর আমি রান্না করছি দেশি মুরগি। আমি একটু বলতে ভুল করেছি, ওটা হচ্ছে দেশি মুরগি না, ওটা হচ্ছে কক এনেছে। তো রান্না প্রায় হয়ে গেছে। আর এদিকে চন্দনবাবু ব্যাগ গুছাচ্ছে, কারণ উনি আজকে আবার চলে গেছে, ওটা দেখায় চুপি চুপি।
যেহেতু ও ছাব্বিশ তারিখ চলে গিয়েছিল, আবার এই মাসে পাঁচ তারিখে এসেছিল। তো দেখো এবার নতুন জায়গায় চলে যাবে বলে ট্রলি, স্লিপিং ব্যাগ, আরও আর একটা ব্যাগ, কত কিছু কিনেছে। আর ও বাড়িতে আসলে না আমার সারাক্ষণ ঘর ছিটে রাখে, আমার একদম ভালো লাগে না যে সারাক্ষণ ঘর ছিটে রেখে। বাট কী করবো, যাই হোক, কত কতগুলো দিন তো ওকে বাড়িতে সহ্য করতেই হয়। হ্যাঁ, আজকে বেচারা চলে যাবে।
কিরে রান্না হলো? হুম, আজকে বলো তো কি হচ্ছে, কি রান্না করছিস? আজকে হচ্ছে চন্দনের ইচ্ছা হয়েছে কক খাবে, কক। আমি তো ভেবেছিলাম দেশি মুরগি, কিন্তু দেশি মুরগি না, কক। কক নিয়ে এসছে।
হুম, তা আবার তোর হাতে খাবে রান্না?
ভালো ইয়ে, আমি তো ভেবেছিলাম প্রেশারে দেবো, কিন্তু গলে গেছে সুন্দর।
আ বিশাল ব্যাপার।
আর এটা পুচকিদের তরকারি হচ্ছে সিম আলুর তরকারি।
হুম। ও, হুম, ভালো আছে।
তো আমি এখন বেশিরভাগ দিন মাংস রান্না করি। আমি বিয়ের আগে কিন্তু রান্না করতে পারতাম, মোটামুটি ভালোই রান্না করতে পারতাম, আর এখন কিন্তু অনেকটা শিখে গেছি। আর পুচকিদের জন্য যে সিম আলুর রেসিপিটা করেছি সেটা নেক্সট কোনো একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো ছেলে আর বাবা মিলে দুষ্টুমি করছে, মানে চন্দন তো চলে যাবে আর একটু পরে, তাই যাওয়ার আগে ছেলের সাথে অনেকক্ষণ সময় কাটাচ্ছে। আমি জানি ওর খুব কষ্ট হয়, ও কোনো সময়ই কোনো বাড়ি বলে না। আর এই যে দেখো কতগুলো ব্যাগ হয়েছে, প্রায় চার পাঁচটা ব্যাগ ওর হয়ে গেছে। আর ছেলের সাথে যে কি যে করছে, খেলা করছে, বেচারা সত্যি ভীষণ কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে, গুলু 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 গুলু, মাথায় কিন্তু বাড়ি খাবে ও ওখানে, কষ্ট হচ্ছে। তা এখন ওই যে বাবা আর ছেলে আদর করছে, আর ও আর একটু পরে ব্যাগ গুছিয়ে আবার চলে যাবে একদম অনেক দূরে। দেখ ওই দেখ করে টুকি টুকি, ও আদর করছে ওর বাবাইকে, বুকি দেখো আদর করছে আদর করছে আদর। যা দুষ্টু, এক সেকেন্ডও দাঁড়ায় না, আসলে শুধু ওই কোনায় ওই যে লাইট, মানে কি বলে ওটাকে, লাইটের সুইচ বোর্ড, ওখানে চলে যাবে। আর না হলে নিচে রাখলে এখন জলের কল খুলতেও শিখে গেছে। তা বদমাস, বাপরে বাপ। দাদা বলছে যে বৌমাদের জন্য এত কিছু নিয়ে এসছো, তাহলে তুমি বৌমাদের হাত করে নিয়েছো, মানে মাকে বলছে। আমি বলছি দাদা তোমার জন্য একটা ভালো জিনিস নিয়ে এসছে। কি নিয়ে এসছে মা? দাদা কই দাদা? এই দেখো তোমার জন্য কি নিয়ে এসছে, এই যে তোমার জন্য দেখো কি নিয়ে এসছে। এই যে তোমরা দেখো রাগ তো, তার জন্য এই যে এইটা দিয়ে এইগুলো, এই যে এই যে
এগুলো যেখানে সেখানে পাওয়া যায়। আমাকে ঠাকুরের পুকুরে এক
ওই যে নাভি শঙ্খগুলো, ঠিক আছে? তোমার তো দুই ভাইয়ের খুব রাগ, তো এই এটা দিয়ে দুজনকে দুটো আংটি বানিয়ে দেবো, ঠিক আছে? আংটি বানিয়ে তোমাদের রাগ কমাবো।
বাইরে করা, বাইরে করা, বাইরে ঢুকে করা।
ভালো হয়েছে না বলো? দেখো কি করছে। এবার মিঠা ওকে দে তো বাবা, ওকে দাও, দেখ ফেলে দেবে, দেখ দে ফেলে দেবে।
আরে দেবে না, আস্তে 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 লাগবে।
হ্যাঁ, আর চন্দন দিয়ে পাগলা হয়ে গেছে তিনটে ছেলে বাচ্চাকে নিয়ে। হ্যাঁ দাও ওকে দাও, দেখো কি করে। বাবা ফেলে দাও, ফেলে দাও।
চা খাবা বাবা? চা খাবা? চা খাবা বাবা?
যাওয়ার আগে আমরা একটু একসাথে একটু চায় পান করে নিচ্ছি। আর তোমার এটা আর আচ্ছা বলছি তোমার এটা কি কাটিং চুলে? ও দাঁড়া দিচ্ছি দিচ্ছি তোকে দিচ্ছি। তোমার এটা চুলে কি কাটিং? মানে সত্যি তাই?
ন্যাপড়া কাটিং, ন্যাপড়া।
মানে এটা কি ওই দেখো আমি চা খাচ্ছি না আমরা, ওই যে চলে এসেছে চা খোর, চা খোর। তোমার তোমার এই স্পেশাল হেয়ার কাটিং এর কারণটা একটু বলো, বলো না।
ওই যে বললাম না, ঝরে পড়ে যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে তাই।
ওই একান্ত আপনার মতো, আমাদের একান্ত আপনার যেমন গোটা ঘাসই ঝরে ঝরে পড়ে, তো চন্দনবাবুর চুল ঝরে ঝরে পড়ছে।
কি রাম, দেখো কি করলো।
ভালো হয়েছে।
তো যাই হোক, আরেকটু পরে উনি চলে যাচ্ছে। আর উনি ওনার এই স্পেশাল কাটিং এর একটাই রিজন যে উনি অন্য জায়গায় চলে যাচ্ছে, নতুন জায়গায় চলে যাচ্ছে, তার জন্য এই স্পেশাল কাটিং হেয়ার কাটটা সব থেকে বিচ্ছিরি কাট।
হাতের মধ্যে পড়ছে শালা, তোর গরম লাগে নাই? ওই তোর গরম লাগে নাই? গরম লাগে নাই?
গোছানো কমপ্লিট, ওনার সব বেডিং। আর এদিকে এতক্ষণ ছেলে দাবি দাবি অবশেষে ঘুমিয়ে গেছে। কি অবস্থা, যাওয়ার সময় ছেলেটা ঘুমিয়ে পড়লো। হুম, থাক ঘুমাচ্ছি, ঘুমাক।
দেখি তোমার কতগুলো ব্যাগ হচ্ছে।
গাড়িটা বের কর, গাড়িটা বের কর।
একটা ইয়া আর বাপরে বাপ একটা। আর এইটা হচ্ছে ওর স্লিপিং ব্যাগ, এটা শীতকালে লাগবে, টুপি, আর এই যে এই ব্যাগ। বাপরে বাপ।
প্রত্যেকবার যখন এই দিনটা আসে, যাওয়ার সময় সত্যি ভীষণ কষ্ট হয়। ও এতগুলো দিন থাকে ঘরের মধ্যে, ও চলে যাওয়ার পরে ঘরটা পুরো ফাঁকা হয়ে যায়। আর আজকে তো ছেলেটা যাওয়ার সময় ঘুমিয়েই পড়েছে, তাই চন্দন ওকে আদরও করতে পারেনি। আর এই যে আমার সাথে তো সবাই থাকবে, বাট ও যে একা একা যাবে, ও কিন্তু ভীষণ কষ্ট হয়।
করো।
Tata, bye bye,
tata tata বুড়ি।
টাটা, বাবাই, টাটা।
টাটা।
এই যে চন্দন চলে যাচ্ছে, দু হাজার চব্বিশ সালটা তো চলে গেল, দু হাজার পঁচিশে আমরা কে কোথায় থাকবো জানি না, নতুন জায়গায় ও কোথায় থাকবে, কবে বাড়ি আসবে সেটাও জানি না। হ্যাঁ, মেবি সাত আট মাস বা এক বছর নাও আসতে পারে, আবার বলা যায় না দু তিন মাসের মধ্যেও চলে আসতে পারে, সবই ওপরের ব্যাপার। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।